আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোর জন্য আপনার ফরিদপুর থেকে মুরাদ ভাই, মালয়েশিয়া প্রবাসী, সে ৫,০০০ টাকা অ্যাডভান্স দিয়েছিল। তো এতদিন পর্যন্ত দিতে পারি নাই, ২ মাস পরে তাকে বাচ্চাগুলো দিতে পারতেছি। আপনারা একটু বাচ্চাগুলো দেখেন কি সুন্দর কালারফুল এবং কি বড় জাতের মুরগির বাচ্চা এগুলো। এগুলো বড় হলে অনেক বড় হবে এবং প্রতিটি মুরগি কুচো হবে, কুচো দিয়ে আপনারা বাচ্চা ফোটাতে পারবেন ইনশাআল্লাহ। দেশি মুরগির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো দেশি মুরগি কুচো হবে। আর যদি দেশি মুরগির সঙ্গে অন্য সোনালী মুরগি ক্রস হয় তাহলে কিন্তু সেই মুরগিটা কুচো হবে না। আজকে আমি এই বাচ্চাগুলো নিয়ে ফরিদপুর যাব, সেজন্য বাচ্চাগুলো আমি প্যাকেজিং করতেছি। দেখেন আমরা বাচ্চাগুলো কিভাবে পাঠাই। এখানে দেখেন ফলের ক্রেট আছে। তো আমি বাচ্চা নিব ৭৪ পিস। ৭৪ পিস বাচ্চা নেওয়ার জন্য আমি ৪টি ক্রেট নিয়ে নিয়েছি। আসলে ৪টি ক্রেট লাগে না, যেহেতু আমি দূরে নিব সেজন্যই আমার ৪টি ক্রেটের প্রয়োজন, কারণ বাচ্চাগুলো যেহেতু অনেকক্ষণ পর্যন্ত ক্রেটের ভিতরে থাকবে এবং কি এগুলো যেহেতু বাসে করে আমি নিব, এই বাচ্চাগুলো অবশ্যই আপনার বাসের বক্সের ভিতরে থাকবে, সে কারণে এরা যেন খুব শান্তশিষ্টভাবে থাকতে পারে, ভালোভাবে লড়াচড়া করতে পারে, সে কারণে আমি ৪টি ফলের ক্রেট নিয়ে নিয়েছি। তো এখন আমি বাচ্চাগুলোকে ক্রেটের মধ্যে ঢুকাচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখাই। আমার নিচে যে ক্রেটটা আছে সেটা কিন্তু অনেক বড় ক্রেট। এরকম একটি বড় ক্রেটের দাম প্রায় ২০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত হয়। এই দেখেন এই বাচ্চাগুলো এখানে আছে, এখানে মাত্র ২০টা বাচ্চা আছে। তো এরা যেহেতু প্রথম এখানে ঢুকছে এই জন্য এরা একটু ভয় পাইতেছে, যাক সমস্যা নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে ৪টি ক্রেটে ৭৪ পিস বাচ্চা নিয়ে নিয়েছি। এই দেখেন ৪টি ক্রেট, এখানে ২টি ক্রেট, এখানে ২টি ক্রেট, এবং আমি সুন্দর করে বেঁধে নিয়েছি। এই দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো নিয়ে বের হয়ে গিয়েছি। ওই দেখেন মুরগির বাচ্চাগুলো। এই ফলের ক্রেটের ভিতরে মুরগির বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে, কোনো ধরনের সমস্যা নেই, কারণ চারদিক দিয়ে অক্সিজেন যাতায়াতের খুব সুন্দর ব্যবস্থা আছে। এই দেখেন, এই দেখেন, আপনারা যদি কেউ চান এই ফলের ক্রেটে করে অনেক দূরে মুরগি নেবেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন গাড়ি আসবে, এই গাড়িতে করে এই মুরগির বাচ্চাগুলো আঙ্গারিয়া বাজার নিয়ে যাব, সেখান থেকে আবার মাদারীপুর নিব, মাদারীপুর থেকে যাব ফরিদপুর। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে আমি অলরেডি একটি অটোতে উঠেছি। এই অটো যোগে আমি আঙ্গারিয়া যাব, আঙ্গারিয়া বাইপাস রোড থেকে মাদারীপুর যাব ইনশাআল্লাহ।
আঙ্গারিয়া বাইপাস রোডে এসে আমি বাচ্চাগুলো অটো থেকে নামিয়েছি। এখন আমি বাসের জন্য অপেক্ষা করতেছি। আমাদের শরীয়তপুর থেকে মাদারীপুর রোডে অ্যাভেলেবেল বাস চলাচল করে। তো গাড়ি যখন আসবে, আসলেই ইনশাআল্লাহ গাড়িতে উঠে মাদারীপুর জন্য রওনা হতে পারবো। এই দেখেন, এই দিক দিয়ে হলো আমাদের শরীয়তপুরের বাস আসবে আর কি মাদারীপুরে যাওয়ার জন্য। তো এখনো আসতেছে না। আজকে দেখতেছি এমনিতেও রোডে গাড়ি কম। এই দেখেন, এইটা হলো মাদারীপুরের রোড, এদিক দিয়ে হলো মাদারীপুর যায়। মাদারীপুরের গাড়িতে উঠে মাদারীপুর নেমেছি। নেমে এখানে আবার একটি অটো যোগে আমি মস্তাপুর যাচ্ছি। মস্তাপুর থেকে ইনশাআল্লাহ বাসে উঠে সরাসরি ফরিদপুর চলে যাব। অটোতে করে মস্তাপুর চলে আসছি। অলরেডি মস্তাপুর বাচ্চাগুলো নামিয়ে রাখছি, কিন্তু এখান থেকে ফরিদপুরে যে বাসগুলো আমি পাচ্ছি তারা অনেক ভাড়া বেশি চায়। যেমন একজনের ভাড়া 150 টাকা, কিন্তু তারা বাচ্চা সহ নিয়ে যাইতে 500-600 টাকা পর্যন্ত আমার কাছ থেকে চেয়েছে। তো সুতরাং এত বেশি যদি ভাড়া চায় তাহলে কিভাবে নিব? তো এখন অপেক্ষা করতেছি, দেখি আমি আরেকটু কম ভাড়াতে নেওয়া যায় কিনা। বন্ধুরা, অবশেষে একটি বাস পেয়ে গেছি। তারা ভাড়া একটু কম রেখেছে। তো এই গাড়িতে করেই ফরিদপুর তালমার মোড় যাব। সেই তালমার মোড়ে নেমে বাচ্চাগুলো বুঝিয়ে দিব যেই ভাই অর্ডার করেছিলেন তার কাছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি ফরিদপুর তালমার মোড় থেকে একটু সামনে পেট্রোল পাম্পের কাছে আমাকে নামিয়ে দিয়েছে। তো এখন আমি বাচ্চাগুলো নিয়ে অপেক্ষা করতেছি। প্রবাসী যেই ভাই অর্ডার করেছিল সে লোক পাঠাবে। তো লোক পাঠালেই আমি তার কাছে বাচ্চাগুলো বুঝিয়ে দিবে। আবার এখান থেকে আমাদের শরীয়তপুরে ব্যাক করব। এই দেখেন বাচ্চাগুলো। আর ফরিদপুরের রাস্তাটা এত ভাঙা, আমারই অবস্থা খারাপ হয়ে গেছে, বাচ্চাদের অবস্থা যে কি হয়েছে আল্লাহ ভালো জানে। আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো যেই প্রবাসী ভাই বাচ্চার অর্ডার করেছিলেন তার শ্বশুর। তো এই চাচাকে বাচ্চাগুলো বুঝিয়ে দিলাম। এখন আমি আসরের নামাজ আদায় করব। তো আপনারা দেখতে পাচ্ছেন নামাজ আদায় করার জন্য এই বাজারের একটি মসজিদে চলে আসছি। এই মসজিদের পাশে একটি মাদ্রাসাও আছে। তো এখন আমি নামাজ পড়ব। নামাজ পড়ার পরে আবার আমাদের শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। অলরেডি বন্ধুরা নামাজ পড়া হয়ে গেছে। দেখেন আমি এখন বের হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা কিন্তু সবাই মসজিদে চলে আসতেছে, কারণ আসরের পর তারা খেলা করে, খেলার সময় শেষ, খেলা শেষ করে এখন তারা সবাই আবার মসজিদে চলে আসতেছে। আলহামদুলিল্লাহ, দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে আমি এখন আঙ্গারিয়া বাজারে এসে নামলাম।
এই দেখেন আঙ্গারিয়া বাজার। এখন আমি বাজারের ভিতরে এগিয়ে যাচ্ছি। এখানে আমি নামাজ আদায় করব আগে, নামাজ আদায় করার পরে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ।